জীবনে কোনো কিছুতে হেরে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয় বরং নিজের মধ্যে এই আত্মবিশ্বাসটা বাঁচিয়ে রাখুন আমি পারবো আমাকে পারতেই হবে দেখবেন জীবন আপনাকে যত কঠিন পরিস্থিতিতেই দাঁড় করিয়ে দিক না কেন আপনি ভেঙে পড়বেন না বরং আপনার এই আত্মবিশ্বাসটায় আপনাকে একটা না একটা পথ বাতলিয়ে সমস্যা থেকে বের করে এনে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আপনার জীবনে হাজারটা মানুষ থাকবে ঠিক ততক্ষণ যতক্ষণ আপনার স্বচ্ছতা থাকবে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে সামাজিকভাবে আপনার একটা শক্তপোক্ত অবস্থান থাকবে ততক্ষণ আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাছের প্রতিবেশী ও প্রিয়জনের অভাব হবে না কিন্তু বিশ্বাস করুন যখনই অর্থনৈতিকভাবে আপনার অবস্থান খারাপ হবে কিংবা পারিবারিক বা সামাজিকভাবে আপনার দিনকাল ভালো যাবে না তখন আপনার আশেপাশে কেউ থাকবে না আপনি আপনার সীমানাও কাউকে হাজার খুঁজেও পাবেন না জীবনে আসা কঠিন সময়গুলো আপনাকে একাই ওভারকাম করতে হবে সে সময়টাতে আপনাকে সঙ্গ দিয়ে সাহায্য করবে শুধুমাত্র আপনার এই আত্মবিশ্বাস আমি পারবো আমাকে পারতেই হবে কোনো কিছুতে হেরে যেতে আমি শিখিনি আমাকে হারানো এত সহজ নয় আমাকে ভাঙতে পারলেও কেউ কোনো দিন মচকাতে পারবেন না আমি ভাঙবো তবু মচকাবো না এই আত্মবিশ্বাসটা মনের মধ্যে সজীব রাখুন দেখবেন জীবন আপনাকে জীবনের যাতাকলে হাজারবার পিষে দেওয়ার পরও আপনি ঠাই দাঁড়িয়ে আছেন অভাব অনটন কর্মহীনতা পারিবারিক অর্থনৈতিক কিংবা প্রেমজনিত যে কোনো ডিপ্রেশনে হোক না কেন সবটাই আপনি আপনার আত্মবিশ্বাসের শক্তিতে কাটিয়ে উঠতে পেরেছেন এর জন্য আপনাকে কারোর মুখাপেক্ষী হতে হবে না কোনো সাইক্রেটিসের শরণাপন্ন হতে হবে না কারণ আপনার সেই আত্মবিশ্বাসটা আছে যেটা সবার থাকে না ছোট্ট একটা জীবন তার গল্পটা না হয় একটু বড়ই হলো ক্ষতি কি তাতে কি লাভ জীবনের গল্পটা অযথা ছোট করার চেষ্টা করে আমাদের হাতে সব কিছু থাকে না এটা যেমন ঠিক তেমনি এটাও ঠিক অনেক কিছুই আমাদের হাতে থাকে আর যা আমাদের হাতে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে আমি পারব আমাকে পারতেই হবে এই আত্মবিশ্বাসটা মনে রাখবেন জীবন মানে যুদ্ধ আর বাস্তবতা মানেই নাট্যমঞ্চ